জগতের পিরিতি ভালা না, ভালা না গো, এ জীবনে শান্তি মিলে না। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, এ জীবনে শান্তি মিলে না। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল যারা আমার পাশে আছেন তাদের সবাইকে ভালোবাসা অবিরাম। আবার পাশাপাশি টিকটক চ্যানেলও আছে। যারা আমাকে শুরু থেকে সাপোর্ট করতেছেন, আমার পাশে আছেন, আমার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের প্রতি আমার মন থেকে ভালোবাসা, ভালোবাসা অবিরাম। আসলে পেজ এবং ইউটিউব চ্যানেল এটা আমি এই লাইনে নতুন, ঠিক আছে? আমার আপলোডে কিছু ভিডিওতে ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা আমাকে বলে দেবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। আপনারা যারা আমার পাশে থেকে আমাকে কন্টিনিউ সাপোর্ট করতেছেন তাদের তো ঋণ আমি দিতেও পারবো না, দোয়া করি সবসময় তাদের জন্য। আমি মূলত গান, গজল, রান্না বান্না এগুলাই মানে ভিডিওগুলো করে থাকি এবং আপলোডও করে থাকি। আর আগামীতে আমার গান গজলগুলো মানে শুটিং আকারে আসবে। আমার একটু সময় কম, এই জন্য আমি ভিডিওগুলো শর্ট আকারে দিতেছি। আগামীতে ইনশাআল্লাহ লংভাবে আসবে। আপনারা সবাই আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের প্রতি আমার কৃতজ্ঞ থাকবে আজীবন। আর সাপোর্ট করে সবাই এগিয়ে যাব, এটাই। আমরা যারা নতুন আছি, ঠিক আছে, একজন আরেকজনকে সাপোর্ট করে আমাদেরকে এগোতে হবে, ঠিক আছে? জীবন এটাই। আজকে পবিত্র জুমার দিন, সবাইকে জুমা মোবারক। যারা কন্টিনিউ আমার পাশে আছেন তাদের প্রতি সবসময় ভালোবাসা।
আর সবাই সবার জন্য সবার অবস্থান থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নেকে হায়াতে বরকত দান করুক, ঠিক আছে। আর এটা হচ্ছে মুরগির কষা আলু দিয়ে, ঠিক আছে। আমার মতো যারা গরিব আছেন মাঝে মধ্যে খাবেন, ঠিক আছে। একটু ঝাল কম দিয়েছি, বেশি ঝাল দিই না, আমি আবার ঝাল খেতে পারি না। ভালো থাকবেন সব সময়, ঠিক আছে।